ননদের বাড়িতে গিয়ে এবার কি কি করলাম এবং কি কি খেলাম সব থাকছে এই ব্লগে। বেশ কয়েকদিন হয়ে গেছে আমাদের এখানে আসা। তো এত মাছ মাংসর ভিড়ে যখন আমরা একটু শাকসবজি খেতে পারি তখন যেন মনে হয় এক ফোঁটা অমৃত পড়ল জীবনে। তাই আজকে কিন্তু শাকসবজি ভর্তা এগুলোই কিন্তু রান্না করব। তাই চলে আসলাম রান্নার কাছে, আর সবগুলো কোটা বাছা করে কিন্তু চলে যাব রান্নাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ময়মনসিংহের ননদের বাসায় চলে এসেছি, আর এটা আমার ফার্স্ট টাইম আসা। তো এই তো ওদের একটা স্কুল মাঠে কিন্তু আমরা একটু ঘুরতে চলে এসেছি পরদিন। আর আমার ননদের বাসার কিন্তু বারান্দাতে কিন্তু এত সুন্দর একটা গাছ আছে, সেই গাছটা দেখতে আসলেই অমায়িক লাগছিল। তো পরে কিন্তু ননদের শাশুড়ির কাছ থেকে কিন্তু একটা ছুরি নিয়ে ননদের শাশুড়ির একটা লাউ গাছ ছিল, সে লাউ গাছটা থেকে সব শাক কিন্তু পেরে নিলাম। এতে কিন্তু অনেক লাউ ধরেছিল, গাছটা কিন্তু এখন কেটে ফেলবে। তো সেই মুহূর্তে যে কচি কচি যে ডগাগুলো বের হয়, তো সেগুলোই কিন্তু কেটে কেটে কিন্তু আজকে এগুলোই খাবো। বেশ কয়েকদিন হয়েছে এখানে আসার, তো সেগুলো ভিডিও আমার আর করা হয়নি। তাই আজকে কিন্তু একটু শাক সবজি এগুলোই খাবো। আন্টিকে বলেছি, ননদের শাশুড়িকে বলেছি আজকে কোনো মাছ মাংস যেন না করা হয়, আজকে শুধু শাক সবজি ডাল এগুলোই যেন করা হয় আর এগুলোই খাবো। তাই নিজেই নেমে পড়লাম শাক সবজিগুলো তোলার জন্য, বিশেষ করে শাকটা তোলার জন্য। তাই আমি শাকগুলো সুন্দর করে কেটে কেটে নিচ্ছিলাম আর আমার ননদ কিন্তু ভিডিও করে দিচ্ছিল। তাই এক পাশে কাটা হয়ে গেলে কিন্তু আরেক পাশে কিন্তু ডগাগুলো আমি কাটছিলাম। আর এটা হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িটা কিন্তু অনেক সুন্দর, একদম খোলামেলা। তো কাটাকাটি শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কিন্তু চলে আসলাম শাকগুলো করে শাকগুলোকে প্রসেসিং করার জন্য। তো আজকে কিন্তু লাউ শাক, কাঁঠালে বিচি এগুলো দিয়ে রান্না করব আলু দিয়ে। তো এই যে দেখুন কাঁঠালে বিচি, আলু এবং লাউ শাক দিয়ে কিন্তু এই ঝোলের তরকারিটা কিন্তু বানিয়েছিলাম। মাছ মাংসর পরে এমন একটা খাবার খেতে পারবো যেন ভাবাই অতুলনীয়। আর এখানে বেশ কিছু কাঁঠালি বিচি কিন্তু ছিলে রেখেছি, এগুলো দিয়ে সুন্দর করে কিন্তু আমরা ভর্তা বানাবো। আপনারা অনেকেই হয়তো খেয়েছেন এই ভর্তাগুলো, আর এই ভর্তাগুলো কিন্তু কম বেশি সবারই প্রিয়। তো এর সাথে কিন্তু আরও অনেক কিছু রান্নাবান্না করা হয়েছিল, সেগুলো ভিডিওতে নিইনি। তো যাই হোক, এরপরে কিন্তু বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম আন্টিদের, আমার ননদের কিছু আত্মীয়দের বাসাতে কাছাকাছি। তো ওখানে গিয়ে এই ফুলগুলো খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।